শুভ সকাল বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। দেখো গাছের কত টগর ফুল। আর গাছের এই হলুদ ফুল ফুটেছে অনেকদিন পরে। এই একটা পঞ্চমুখী জবা ফুল ফুটেছে গোলাপি রঙের, এটা খুব কমই ফোটে। আর অনেকগুলো জবা ফুল ফুটেছে। এখানে তিন রকম জবা আছে। আর এই একটা জবা, লণ্ঠন জবা, এই একটা আর এই একটা, তিন রকম জবা আছে। আর গাছের আকন্দ ফুল আর কিছু নয়নতারা আছে। এই গাছের ফুল, ফুলের কেনা ফুল আমার আছে, কিন্তু কেনা ফুল এখন অনেক কম দেয়, ফুলের চাহিদাটা খুব কম আছে, ওরা বলে বেশি চাইবে না। এখানে আজ বৃহস্পতিবার, কেনা ফুল আছে এখানটায়, এগুলো সব কেনা ফুল। আমার ঠাকুর তো অনেক, ওইটুকু ফুলে কিছু হয় না, তাই জন্য গাছের অনেক ফুল ফুটেছে, সেগুলো সকালবেলা তুললাম। আর এটা তো এই গাছটা দেখিয়েছিলাম, এটা গন্ধরাজ ফুল গাছ, কুঁড়ি প্রচুর এসেছে কিন্তু ফুল ফুটছে না। এমনি আমার ছাদে গাছ আছে, আমি হাট থেকে কিনে এনে লাগাই, মশারির ভেতরে দিয়েছি বলে কিছু জবা ফুল পাই। ওই জবা ফুলগুলো এবারে ফুটেছে। আর কত হাড়ে করে কুড়ি এসছে দেখো। যাই হোক, এই দেখো একটা নতুন জিনিস দেখাই তোমাদের। এটা একটা কি ফুল গাছ, কি সুন্দর কুড়ি এসেছে। এই একটা কুড়ি, একটা কুড়ি এসেছে। এটা একটা জবা ফুলই হবে, আমি কিনেছিলাম। এই কুড়ি এসেছে, অনেক দিন পরে কুড়ি এসেছে। এই কুড়ি এসেছে, এই কুড়ি এসেছে। ফুটলে তোমাদেরকে আবার দেখাবো। যাই হোক, অনেকদিন এক জায়গায় ছিল। আজ একটা গোলাপ ফুটেছে অনেকদিন পরে, মা লক্ষ্মীর ঘটে দেবো আজ বৃহস্পতিবার। ঠিক আছে, সবাই খুব ভালো থেকো। গাছে অনেক ফুল ফুটেছে তাই দেখালাম।
রাখলাম, সবাই খুব ভালো থেকো।